Hello everyone, welcome back to our channel Rekhaji. তো আশা করি তোমরা সবাই কেমন আছো, সব ভালোই আছো, আমরা মোটামুটি ভালোই আছি। তো সেদিন ছিল বছরের প্রথম দিন, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। তো এবার বেরোবো আমরা এখন চড়ক মেলা দেখতে, তাই আমি রেডি হচ্ছি। এখন একটু সাজুগুজু করে নিচ্ছি, একটু লিপস্টিক একটু কাজল, আমি বেশি সাজগোজ করি না। তো দেখো কেমন লাগছে লুকটা। তো সাজাগোজা প্রায় কমপ্লিট। তো আমার বাবুসোনা এখন পায়ের ওপর পা তুলে দিয়ে কার্টুন দেখছে ফোনে। এবার ওকে একটু খাইয়ে নেব। তো এবার আমার বাবুসোনাকে একটু খাইয়ে নিচ্ছি, ও যাবে আমাদের সাথে, ও আমাকে ছাড়া কোথাও যেতে চায় না, আর আমিও ওকে ছাড়া খুব একটা যাই না। তো সাজতে ও পছন্দ করে, বাট আমি ওকে ঘড়িটা পরিয়ে দিচ্ছি, কিন্তু তা তো পছন্দ হচ্ছে না, ও নিজের মতো করে পরতে চাইছে। তো আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো। তো বেরিয়ে পড়ার আগে আমি একটু আমার বাবার বাড়ি গেছিলাম, তো সেখান থেকে আমার ভাইজিকে নিলাম, ও কান্না করছিল মেলাতে যাবে বলে। চলো এবার দেখা হচ্ছে, চলো আমার মেলায় গিয়ে। তো এখন আমরা মেলায় চলে এসেছি। দেখো মেলায় কত লাইটিং, অপরূপ সুন্দর লাগছে, মেলাটা বেশ জমজমাট হয়ে আছে। তো তোমরা উপভোগ করো। তো মেলার ভিতর থেকে গানের আওয়াজও ভেসে আসছে। মেলাটা খুব জমজমাট হয়ে উঠেছে। তো চলো মেলাটা একটু ঘুরে নিই, দেখি কিছু কেনাকাটার আছে কি। তো মেলাতে আমরা একটু আগেই পৌঁছে গেছি, তো এখনও তো লোকজনের ভিড় অতটা হয়নি, তো হবে আস্তে আস্তে ভিড়। তো মেঘের অবস্থাও ভালো নেই, তো মেলাটা দেখতে পারবো কি বলতে পারছি না, তো তোমরাও দেখতে থাকো। তো কেনাকাটার মধ্যে আমার দুটো ক্লিপ পছন্দ হয়েছিল, তো ক্লিপ দুটো নিয়েছি। তো মেলায় এসেছি যখন কিনতেই হবে। আসলে মেলার দাম একটু বেশিই হয়, কারণ মেলাতে দোকানদারে পয়সা দিতে হয় কমিটিকে, ওগুলো, কারণ ওদের মেলাটাকে পরিচালনা করতে হয়, তাদেরও খরচ আছে। যাই হোক, কেনা যখন হয়ে গেছে, তো কেনাকাটা যখন হয়ে গেছে, চলো এবার মেলাটা ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, চলো রোলের দোকানে যাই। রোলের দোকানে তো মেলায় গেলেই আমার রোলটা এত ভালো লাগে যেন মনে হয় রোলটাই খাই। তো আমার পরিচিত দোকান থেকেই রোলটা নিয়ে নিলাম, কারণ রোলটা কোনো খারাপ দিতে পারবে না, রোলটা ভালোই দেবে। তো আমার ছেলে আর আমার ভাই যে নিয়ে নিয়েছে মোমো, কারণ ওরা রোল খেতে পছন্দ করে না, ওরা মোমোটাকেই বেছে নিয়েছে যে মোমোটাই খাবে। এবার দেখো মেলাটা তোমাদের একটু দূর থেকে দেখায়, তো কত সুন্দর লাগছে দেখো। আমি একটু উঁচুতেই দাঁড়িয়ে আছি। তো আস্তে আস্তে আরও মেলার ভিতরে যাব। তো তোমরা হয়তো এই মেলাটা কোথায় হচ্ছে কেউ জানো না, তো আমি বলে দিচ্ছি, এটা বিএসএফ ক্যাম্প ধুবুলিয়ার পাশেই এই মেলাটা হচ্ছে। এটা চড়ক মেলা উপলক্ষেই হয়।
এখানে সন্ন্যাসীগুলি খুবই জাগ্রত, কারণ এরা অনেক কিছু প্রদর্শনীয় দেখায়। সবচাইতে আকর্ষণীয় জিনিস হলো মাটির তলায় জীবন্ত মানুষকে সমাধি দেয়, খেজুর গাছের মাথার উপর উঠে নৃত্য করে, সর্বশেষে চড়ক গাছের উপরে পিঠে বড়শি গেঁথে পাক খায়। তবে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, একে একে সবকিছুই আমি দেখাবো, কেউ মিস করবে না। তো এইদিকে দেখো সন্ন্যাসীরা এই আগুনগুলোকে নিয়ে বেতের বাড়ি মারছে, তো কিসের জন্য দিচ্ছে আমি তো জানি না, তো তোমাদের জানা থাকলে তোমরা কমেন্টে জানিও।
যারা ইতিমধ্যেই মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন।
তো চড়ক গাছটাকে এখনো সম্পূর্ণ রেডি করা হয়নি, তো এরা চড়ক গাছটাকে ভালো করে সাজিয়ে এখনো রেডি করছে, তো পরে তোলা হবে, তো তোমাদেরকে দেখাবো।
সন্ন্যাসীদের, জীবন্ত সন্ন্যাসীদের মাটির নিচে সমাধি দেওয়া এবং প্রতি বছর আমাদের সঙ্গে সহযোগিতা করে থাকেন।
দেখো তো চড়ক গাছটা তোলার আগে সবাই মিলে দেখো চড়ক গাছটাকে পুজো করছে, ভালো মানে সবাই মিলে পুজো করছে, পাড়ার বউ মেয়েরা সবাই এসে চড়ক গাছটাকে পুজো করছে এবং সন্ন্যাসীরাও সবাই একসাথে বলছে কি হর হর মহাদেব, শিব শিব সব বলছে সবাই সন্ন্যাসীরা।
আমরা এবছরও আপনাদের কাছ থেকে সেভাবেই সহযোগিতা আশা করছি। গাবরকুলি সেভেন স্টার হেলথ ক্লাবের পরিচালনায় প্রতি বছর যে
তো এখন চড়ক গাছটা তোলা হচ্ছে, তো সবাই বলো হর হর মহাদেব। কেউ এই চড়ক গাছটাকে অবহেলা করবে না, কারণ এই চড়ক গাছটা খুবই জাগ্রত। তোমরা সবাই হর হর মহাদেব বলো আর সন্ন্যাসীদের জন্য প্রার্থনা করো যে কোনো সন্ন্যাসীর যেন কোনো ক্ষতি না হয়।
আপনারা সবাই মিলে সহযোগিতা করুন। দেখতেই পাচ্ছেন মাঠের মাঝখানে
তো আগেই বলেছিলাম মাটির নিচে সমাধি দেয়া হবে, তো চারজন সন্ন্যাসীকে মাটির নিচে সমাধি দেওয়া হলো।
যারা ইতিমধ্যেই উপস্থিত হয়েছে এবং তাদেরকে বলবো আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হলে আমাদের
তো দেখেই আমার তো গা কাঁটা দিচ্ছে বাপরে। এ দেখো দেখো এবার পরিষ্কার দেখতে পাচ্ছ এই জায়গাটা, ওই চারজন সন্ন্যাসীকে সমাধি দেওয়া হয়েছে।
একজন উপস্থিত হয়েছেন।
তো এবার দেখো খেজুর গাছের মাথার উপর সন্ন্যাসী উঠে নৃত্য করছে। দেখো সব ডালগুলো মরমর করে ভাঙছে, ওই কাঁটার উপরে উঠে মরমর করে কেমন ভাঙছে দেখো ডালগুলো। তো গাছের উপরে উঠে দেখো সন্ন্যাসীরা সবাইকে হাত দেখাবে, দেখো সন্ন্যাসীটা।
আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন সন্ন্যাসী খেজুর গাছের মাথা থেকে আমাদেরকে।
গাছে উঠছে রাঙা বাহিনী, মা বোনদের উদ্দেশ্যে বলছি, তোমরা একটু পুজো কমিটির সহযোগিতা হাত বাড়িয়ে দেবে। মহাদেব, বলো শিব শিব মহাদেব, বলো শিব শিব মহাদেব। আমাদের মেলা কমিটিকে 50টি টাকা দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন।
তো সবাই ভালো করে লক্ষ্য করে দেখো যে স্বয়ং মহাদেবী দেখো চড়ক গাছে পাক খাচ্ছে। তো সবাই বলো হর হর মহাদেব।
তোমরা সবাই একটু সহযোগিতা হাত বাড়িয়ে।